দেখো, তোমাদের এই অঙ্কটা করিয়ে দিয়েছি, তবুও এই অঙ্কটা আবার একটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং যে অনলাইন করার উদ্দেশ্যই হচ্ছে যাতে এটা তোমরা বারবার দেখে অঙ্কটা মনে রাখতে পারো। একটি রম্বসের বাহুর দৈর্ঘ্য একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান, রম্বসের বাহুর দৈর্ঘ্য আর বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান এবং বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য চল্লিশ root two centimetre, forty root two centimetre. যদি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত থ্রি is to four হয় তাহলে রম্বসের ক্ষেত্রফল কত হবে? অঙ্কটা খুবই সহজ, কিন্তু একটু বুঝতে অসুবিধা হচ্ছে, অনেকবার বলেছি, তাই সেই কারণে আরেকবার তোমাদের খুব ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখে নাও, একটি রম্বসের বাহুর দৈর্ঘ্য একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে রম্বস আর বর্গক্ষেত্র আমরা শিখেছি, এই হচ্ছে বর্গক্ষেত্র, চারটে বাহু সমান যে চতুর্ভুজের, আর এই হচ্ছে রম্বস যার চারটে বাহু সমান, চারটে বাহু সমান কিন্তু কর্ণ দুটো সমান নয়। যাই হোক, তাহলে এই যে রম্বস, ছবিটা দেখলেই আবার ভালো করে বুঝে যাবে। এ বি সি ডি বর্গক্ষেত্র আর পি কিউ আর এস হচ্ছে রম্বস। তো অঙ্কটা বোঝার চেষ্টা করো, রম্বসের বাহুর দৈর্ঘ্য বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান। আচ্ছা, বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য এর বারবার করে শেখানো হয়েছে কর্ণের দৈর্ঘ্য এই এই বাহু রুট টু, তাই না? বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, তার মানে এটা যদি এক্স ধরো, এটা যদি এক্স ধরো, এক্স ধরো, এক্স ধরো, তাহলে x square plus x square equal to A C square, মানে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সেইভাবে আমরা কর্ণের দৈর্ঘ্য বের করি। তাহলে ফর্টি ফর্টি রুট টু দিয়ে দিয়েছে। আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য বারবার করে বুঝিয়ে দিয়ে দিয়েছি। বেশ, সেখান থেকেই তোমার আবার চলে আসবে তোমার সমকোণী চৌপল, আয়তঘন, খুব ইজি, একই রকম সিস্টেমে। তাহলে যেমন আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, তাহলে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্যও ঠিক একই, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। বর্গক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ সমান, অর্থাৎ চারটে বাহুই সমান। তাহলে দুটো বাহু সমান বাহু বাহু স্কোয়ার প্লাস বাহু স্কোয়ার, মানে টু ইন্টু বাহু স্কোয়ার, তাহলে বাহু ইকুয়াল টু বাহু বর্গক্ষেত্রের কর্ণ ইকুয়াল টু বাহু রুট টু, বাহু রুট টু বা এক্স রুট টু। তাহলে এখানে দেখো তোমাকে দিয়েই দিয়েছে বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ফর্টি রুট টু। তাহলে আমি এখান থেকে নিশ্চয়ই লিখতে পারি যে বাহু Root two equal to forty root two. কত সহজ। তাহলে রুট টু রুট টু কেটে গেল, বাহু বেরিয়ে গেল, সাইড পেয়ে গেলাম বর্গক্ষেত্রের কত, এটা পেয়ে গেলাম চল্লিশ, এটা পেয়ে গেলাম চল্লিশ সেন্টিমিটার। অবশ্যই ইউনিট না লিখলে কেটে জিরো দিয়ে দেবে। বাহু equal to forty centimetre, forty centimetre, সবসময় এটা মাথায় রাখে, centimetre, forty centimetre, forty centimetre, forty centimetre. তাহলে বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম বর্গক্ষেত্রের। প্রশ্ন দেখো, বর্গক্ষেত্রটির কর্ণের দৈর্ঘ্য বলছে রম্বসের বাহুর দৈর্ঘ্য আর বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান। এই সব দিকটা খেয়াল রেখে অঙ্কটা করতে হবে। বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য রম্বসের বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এটা যদি ফর্টি হয় তাহলে এটা কত হবে? Forty centimetre, forty centimetre. এই ছবিটা আঁকবে, একে একে প্র্যাকটিস করবে, অঙ্ক সহজ হয়ে যায়। ফর্টি সেন্টিমিটার। তাহলে কি পেয়ে গেলাম আমি? রম্বসের বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। এইবারে চলে আসো, রম্বসের বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত থ্রি is to four. কর্ণদ্বয়ের দৈর্ঘ্যের অনুপাত এই কর্ণ এই কর্ণ, তাহলে কি হয়েছে থ্রি is to four. তাহলে একটা কর্ণ আমি ধরলাম থ্রি এক্স, থ্রি এক্স, আর একটা কর্ণ ধরলাম ফোর এক্স, ফোর এক্স। একটা অনুপাত দিয়ে দিয়েছে থ্রি is to four, অনুপাতের ধ্রুবক সংখ্যা ধরলাম এক্স, তাহলে একটা কর্ণ কত থ্রি এক্স আর একটা কর্ণ ফোর এক্স। তাহলে এইবারে জ্যামিতির বিষয় চলে আসছে। তাহলে দেখো একটা অঙ্ক করতে গেলে কতগুলো বিষয় খেয়াল রাখতে হবে। রম্বসের দিকটা বারবার করে শেখানো হয়েছিল, অবজেক্টিভ প্রচুর করানো হয়েছে। কি বলা হয়েছে দেখো, রম্বসের কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এবারে এই যদি উপপাদ্য সূত্রটা তোমার মনে না থাকে তাহলে এই অঙ্ক কিন্তু করতে পারবে না, বারবার করে বলে দিচ্ছি। তাহলে এখানে একটা জিনিস অ্যাপ্লাই হচ্ছে, কি অ্যাপ্লাই হচ্ছে? বর্গক্ষেত্রের কি না কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। পরস্পরকে বারবার করে মুখস্থ করতে হবে, এটা বারবার করে মাথায় রাখতে হবে, বুঝতে হবে রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এগুলো সব নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি। আর তাহলে আমি যদি আমি এটার নাম দিই ধরো ও, এই যে রম্বসের এটার নাম দিলাম ধরো ও, ও বিন্দু, কোথায় লিখি ও বিন্দু, এটা ও বিন্দু। তাহলে এবারে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এই পুরোটা যদি ফোর এক্স হয় তাহলে এইটুকুন কত হবে? Four x by two, two x, Two x. আবার এটা যদি থ্রি এক্স হয় তাহলে এইটা কত হবে? Three x by two, three x by two. এটা নব্বই ডিগ্রি। তাহলে দেখো পি কিউ আর ও, এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা কি ত্রিভুজ হয়ে গেল? সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ হলে পরে সমকোণী ত্রিভুজের ফর্মুলা তোমরা করেছো, কি ফর্মুলা? অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি square, three x by two square. তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমি এখান থেকে কি পেয়ে যাব? আমি অতিভুজ, অতিভুজ পি কিউ কত? ফর্টি স্কোয়ার, টু এক্স মানে ফোর এক্স স্কোয়ার আর থ্রি এক্স বাই টু তার মানে nine x square by four পেলাম। তাহলে আমি এদিকে লিখি এটা, তাহলে ফোর ফোর হচ্ছে লসাগু, তাহলে কত হচ্ছে? চার চারা ষোলো x square plus nine nine x square equal to চার চারা ষোলোশো। তাহলে ষোলো এক্স স্কোয়ার আর নাইন এক্স স্কোয়ার পঁচিশ x square equal to four into ষোলোশো। তাহলে এক্স স্কোয়ার পঁচিশ এক্স স্কোয়ার ইকুয়াল টু এত, তাহলে x x equal to x equal to four into ষোলোশো বাই পঁচিশ রুট এক্স ইকুয়াল টু করে দিলাম একবারে, আমি একটু জায়গা কম আছে। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে? ফোর ইন্টু ষোলোশো বাই পঁচিশ, x equal to root over four into ষোলোশো, ফোর ইন্টু ষোলোশো বাই পঁচিশ। এবারে দেখো পঁচিশকে ষোলোশো দিয়ে কাটাকুটি করি, চার পঁচিশ এক একশো, ছয় পঁচিশ সঙ্গ দেড়শো, ছয়, বাকি থাকলো হচ্ছে তোমার একশো, তাহলে চার পঁচিশ সঙ্গ একশো চৌষট্টি। তাহলে এখান দিয়ে বুঝতে পারছো এক্স ইকুয়াল টু দুই ইন্টু আট আটটা চৌষট্টি আট, তাহলে এক্স ইকুয়াল টু কত বেরিয়ে গেল? এক্স ইকুয়াল টু ষোলো, এক্স ইকুয়াল টু ষোলো। তাহলে এক্সটা কি? আমরা অনুপাতের ধ্রুবক সংখ্যা এক্স ধরেছিলাম, তাহলে এক্সটা আমরা পেয়ে গেলাম। জায়গা ছোট বলে উপরের দিকটা মুছে দিচ্ছি, দেখো একটু উপরের দিকটা মুছে দিয়ে আবার করছি। তাহলে এক্স ইকুয়াল টু, আমি এক্স ইকুয়াল টু কি পেয়ে গেলাম?
এক্স ইকুয়াল টু ষোলো, এক্স ইকুয়াল টু ষোলো, তাহলে কর্ণের দৈর্ঘ্য তুমি পেয়ে গেলে, সরি কর্ণের দৈর্ঘ্য কত? থ্রি is to four অনুপাত। তাহলে একটা কর্ণ কত? ফোর ইন্টু ষোলো, চার দশকে চল্লিশ, চার চার চৌষট্টি। আর একটা কর্ণ কত? থ্রি এক্স, থ্রি ইন্টু ষোলো আটচল্লিশ, কর্ণ পেয়ে গেলে। এইবারে প্রশ্নে কি দিয়েছে, তাহলে রম্বসের ক্ষেত্রফল কত? এইবারে আর একটা তোমাকে আবার সূত্র জানতে হবে, কি না রম্বসের ক্ষেত্রফল, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল, ঘরের চারিদেওয়ালের ক্ষেত্রফল, সমকোণী চৌপলের, এগুলো জানার পরই তোমার তারপর সমকোণী চৌপল, ঘনক এগুলো আসবে। এইগুলো ভালো করে বুঝলে পরে সেটা বুঝতে আর অসুবিধা নেই। তা আমি কর্ণ দুটো দৈর্ঘ্য বের করে নিলাম। কর্ণ দুটোর দৈর্ঘ্য যখনই বেরিয়ে গেল, আমি কি পেয়ে গেলাম? রম্বসের ক্ষেত্রফল। রম্বসের ক্ষেত্রফল ইকুয়াল টু কি? হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, চৌষট্টি ইন্টু আটচল্লিশ, চৌষট্টি ইন্টু আটচল্লিশ, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফলে কাটাকুটি করো, বত্রিশ আর আটচল্লিশ, বত্রিশ আর আটচল্লিশ। এবারে বত্রিশ আর আটচল্লিশের গুণ করো, তাহলে তুমি কি পেয়ে গেলে? রম্বসের ক্ষেত্রফল পেয়ে গেলে। তাহলে এত সহজ একটা অঙ্ক, একটি রম্বসের বাহুর দৈর্ঘ্য ও একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান। আমি তাহলে খালি দিয়ে দিয়েছিল বর্গক্ষেত্রের কর্ণ, আমি কি করলাম? বাহু রুট টু ইকুয়াল টু বর্গক্ষেত্রের কর্ণ, চল্লিশ root two, root two root two কেটে গেল, বাহু বেরিয়ে গেল। এর বাহু পেলাম মানে এর বাহু পেয়ে গেলাম। এর বাহু যখন পেয়ে গেলাম, আমি তখন কি করছি, এই সমকোণী ত্রিভুজ রম্বসের কর্ণদ্বয় পরস্পর পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এই সূত্র অ্যাপ্লাই করে আমি এই সমকোণী ত্রিভুজ থেকে অতিভুজ স্কয়ার করে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার করে এক্স এর মান বের করে নিলাম ষোলো। এক্স এর মান যখনই পেয়ে গেলাম, আমি রম্বসের ক্ষেত্রফল পেয়ে গেলাম হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, আটচল্লিশ আর বত্রিশ গুণ করে নেবে, গুণটা না দেখালেও হয়, দেখা আটচল্লিশ ইন্টু বত্রিশ গুণ করবে, তাহলে আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, চার দুগুণে নয়, আর চার তিন আটটা চব্বিশের চার, হাতে আছে দুই, তিন চার বারো দিয়ে চোদ্দো, তাহলে ছয় চার নয় তেরো তিন, হাতে এক পাঁচ এক, ওয়ান ফাইভ থ্রি সিক্স। তাহলে ক্ষেত্রফল বেরিয়ে গেল ওয়ান ফাইভ থ্রি সিক্স বর্গ সেন্টিমিটার সেন্টিমিটার। এই হচ্ছে সিম্পল একটা ছোট্ট অঙ্ক, মাথায় একটু বুঝে নাও, বুঝে নিয়ে সূত্রগুলো মনে রাখো, তাহলে দেখবে মাথায় ঠিক ঢুকে যাবে। ধন্যবাদ।